আর্মির তরফে তৃণমূল কংগ্রেসের একটি মঞ্চ খুলে দেওয়া হচ্ছে। সেই মঞ্চ নাকি দীর্ঘদিন ধরে বেআইনিভাবে তৃণমূল কংগ্রেস রেখে দিয়েছিল।
That land should be reverted back within 24 hours.
তারপর মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন গান্ধী মূর্তির পাদদেশে, মঞ্চের ওপর অর্থাৎ খোলা মঞ্চের ওপর দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন,
প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল।
কয়েকদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন না এই সেনাবাহিনী আমাকে দেখে পালিয়ে গিয়েছে। ফলে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজনৈতিকভাবে জবাব দিতে আজকে আমরা সরাসরি দেখতে পেলাম যে তিন দেশের শীর্ষ কর্তা এই মুহূর্তে এসে দেখা করে গেলেন Kolkata সফরে এসে ডিফেন্স সংক্রান্ত বিষয় নিয়ে ফোর্ট উইলিয়ামের অভ্যন্তরে। এটা বিরাট বড় বার্তা বহন করছে। নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায় চৌধুরী। আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ইস্টার্ন কমান্ডের আধিকারিকদের বৈঠক হলো। সে বৈঠকে উপস্থিত ছিলেন রাজনাথ সিং এবং Ajit Doval. এই বৈঠকের নেপথ্যে একটা রাজনীতি অবশ্যই রয়েছে। সেই রাজনীতির বিষয়টা কি আপনাদের সামনে আমি উত্থাপন করব। সম্প্রতি মনে থাকবে 2 সেপ্টেম্বর বিধানসভা চলছে, হঠাৎ করে আর্মির তরফে তৃণমূল কংগ্রেসের একটি মঞ্চ খুলে দেওয়া হচ্ছে। সেই মঞ্চ নাকি দীর্ঘদিন ধরে বেআইনিভাবে তৃণমূল কংগ্রেস রেখে দিয়েছিল।
That land should be reverted back within 24 hours. But you have been keeping this here for a month.
No, we have removed our chairs, electricity, everything we have removed.
No, but sir, everything comprises, this structure comprises of your vision.
যেটা দুদিনের পারমিশন ছিল সেটা এক মাস ধরে মঞ্চ রেখে দেওয়ার জন্য শেষ পর্যন্ত সেনাবাহিনী গিয়ে সরাসরি সে মঞ্চ খুলতে শুরু করল। তারপর মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন গান্ধী মূর্তির পাদদেশে, মঞ্চের ওপর অর্থাৎ খোলা মঞ্চের ওপর দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, 200 জন সেনা আমাকে দেখে পালিয়ে যাচ্ছে,
প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল।
কোট আনকোট পালিয়ে যাচ্ছে। এবং এই ঘটনার রেশ কাটতে না কাটতে আচমকা দেখা গেল ইস্টার্ন কমান্ডে যে হেডকোয়ার্টার রয়েছে অর্থাৎ ফোর্ট উইলিয়ামে বৈঠক করলেন প্রধানমন্ত্রী Narendra Modi. এটা কি বার্তা দিলেন? একটা রাজনৈতিক বার্তা স্বাভাবিকভাবে বহন হচ্ছে। সেই বার্তাটা মূলত আপনাদের কাছে জানিয়ে রাখি, মুখ্যমন্ত্রীকে দেখে সেনাবাহিনী পালায় এবং সেই সেনাবাহিনীর সঙ্গে সরাসরি দেখা করলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval, প্রধানমন্ত্রী Narendra Modi তো রয়েছে এবং রাজনাথ সিং। আপনারা ভাবুন ভাবুন এবং ভাবা প্র্যাকটিস করুন। যে ইস্টার্ন কমান্ডের আর্মি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে পালিয়ে যাচ্ছে, সেই ইস্টার্ন কমান্ডের আর্মিদের সঙ্গে বিস্তর বৈঠক করলেন কেন? এই বৈঠক তো দিল্লিতেও হয়ে যেতে পারত। ইস্টার্ন কমান্ডে যারা সেনা আধিকারিকরা রয়েছেন তাদেরকে দিল্লিতেও ডেকে নিয়ে যাওয়া হতো, ডেকে নিয়ে যেতে পারতেন প্রধানমন্ত্রী Narendra Modi.
ডেকে নিয়ে কথা বলতে পারতেন। আজকের এই বৈঠকটা ইস্টার্ন কমান্ডের একদম হেডকোয়ার্টারে করার কারণটা কি? এক তো আপনারা জানেন যে নেপাল পরিস্থিতি, বাংলাদেশ পরিস্থিতি, চিকেন স্নেক পরিস্থিতি বা নর্থ ইস্টের যেই ইস্যুগুলো সামনে আসছে, সবটা নিয়ে তো একটা আলোচনা স্বাভাবিকভাবে হয়েছে, কারণ এই খবরটা ভারত সরকার আগে থেকে জানতো, ইন্টেলিজেন্স আগে থেকে জানতো। কিন্তু এই বৈঠকে Ajit Doval ছিলেন, Ajit Doval ছিলেন এবং Ajit Doval আজকেই নয়, আজ থেকে প্রায় 3 মাস আগেও বা 4 মাস আগে Ajit Doval পশ্চিমবঙ্গে এসেছিলেন। আপনাদের যদি স্মরণে থাকে তাহলে অবশ্যই মনে পড়বে সেই কথা। Ajit Doval এসেছিলেন এবং Ajit Doval না, তিনি তো গুপ্তচর বৃত্তি করেছেন দেশের হয়ে, পাকিস্তানে দীর্ঘ বছর তিনি ছিলেন। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে অজিত ডোভালের আসা যাওয়াটা আমরা কিন্তু কেউ চাক্ষুষ করতে পারলাম না, পুরো হাওয়ার মতো। তিনি কখন এলেন কখন গেলেন আমরা কেউ জানি না। আমরা শুধু একটি ছবি দেখতে পারলাম, যেই ছবিটা এই মুহূর্তে আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন সরাসরি, যে Ajit Doval, প্রধানমন্ত্রী এবং রাজনাথ সিং, তার পাশাপাশি সেনা আধিকারিকরা তারা দাঁড়িয়ে রয়েছেন, বসে রয়েছেন, তারা কথাবার্তা বলছেন ইত্যাদি ইত্যাদি। এর বাইরে কিন্তু আমাদের কাছে কোনো তথ্য নেই। এবার ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, এই যেই কনসেপ্টটা, এটা পিএমওর আন্ডারে রয়েছে। এই পিএমওর আন্ডারে এই যেই Ajit Doval এই ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার হয়ে কাজ করছেন, সেটা কি কি বিষয় তার নজরে রয়েছে, কি কি বিষয় তিনি দেখেন, এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসাবে তিনি কোন কোন বিষয় নিজের হাতে তালুতে রেখেছেন, সেই তালিকা একবার আপনাদের সামনে তুলে ধরছি। এটা মূলত আমি যেটা বলছিলাম যে ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল সেক্রেটারিয়েটের আন্ডারের মধ্যে পড়ছে, যেটা পিএমওর অধীনে। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের মধ্যে কি কি থাকছে আপনাদের জানাচ্ছি। স্ট্র্যাটেজিক পলিসি গ্রুপ আছে, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারি বোর্ড রয়েছে, জয়েন্ট ইন্টেলিজেন্স কমিটি রয়েছে। এর পাশাপাশি স্ট্র্যাটেজিক পলিসি গ্রুপের মধ্যে যেটা রয়েছে তার মধ্যে হচ্ছে ক্যাবিনেট সেক্রেটারিয়েট, প্রধান সামরিক উপদেষ্টা, গোয়েন্দা সংস্থার প্রধান, পররাষ্ট্র, গৃহ, প্রতিরক্ষা সচিব ইত্যাদি ইত্যাদি। এর পাশাপাশি এদের কাজ কি হচ্ছে, গুরুত্বপূর্ণ নিরাপত্তা ও পররাষ্ট্রনীতিগত যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত উপনীত হওয়া আসা। এবং ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারি বোর্ড, এরকম একটা বোর্ড রয়েছে, সেটার মূলত বিশিষ্ট নাগরিক, কূটনীতিবিদ, সেনা, তারপরে কৌশলবিদরা এখানে থাকেন এবং এদের কাজ হচ্ছে দীর্ঘমেয়াদী কৌশল তৈরি করা, নিরাপত্তা বিষয়ক যেই উপদেশ, সেই উপদেশ প্রদান করা। এর পাশাপাশি জয়েন্ট ইন্টেলিজেন্স কমিটি, এক্ষেত্রে রয়েছে ভারতের সমস্ত গোয়েন্দা সংস্থা এর আন্ডারে কাজ করে। এর পাশাপাশি এনএসএ এর অধীনে এনএসসিএস এর অংশ হিসাবে এরা মূলত কাজ করে। এরপরে হচ্ছে nuclear command authority. Nuclear command অথরিটির মূলত দায়িত্বভার এই অজিত ডোভালের হাতে রয়েছে। এর পাশাপাশি cyber and space security coordination, অর্থাৎ সাইবার নিরাপত্তা, মহাকাশ নিরাপত্তা সংক্রান্ত নীতি সমস্তটাই অজিত ডোভালের আন্ডারে রয়েছে। কোঅর্ডিনেশন উইথ ইন্টেলিজেন্স এজেন্সি, আপনারা জানেন ইন্টেলিজেন্স এজেন্সি অর্থাৎ র, আইবি, তারপরে ডিআইএ, ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি হিসাবে যেটা পরিচিত, এদের যেই সমস্ত স্ট্র্যাটেজি তাও অজিত ডোভালের মস্তিষ্ক প্রসূত হয়ে থাকে। এর পাশাপাশি আরও একাধিক বিষয় আছে, যেমন এসপিজি, এনএসএবি, জেআইসি সংক্রান্ত বিভিন্ন বিভিন্ন বিষয় অজিত ডোভালের হাতে রয়েছে। এবং এই Ajit Doval কখন এলেন, কখন গেলেন, কিভাবে গেলেন, কিভাবে এলেন, আমরা কেউ জানতে পারলাম না। কেবলমাত্র ফোর্ট উইলিয়ামের অভ্যন্তরে অজিত ডোভালের তিনটি ছবি মাত্র আমরা পেলাম। সামগ্রিকভাবে তিনি তো গুপ্তচর বৃত্তি করেছেন, ফলে তিনি জানেন কখন কোথা থেকে বেরোতে হয়, কখন কোথায় আসতে হয়, কখন কোথায় মুখ দেখাতে হয়, ইত্যাদি ইত্যাদি। কি এক রহস্যময় চরিত্র Ajit Doval. এবং আজকের এই বৈঠকে Ajit Doval স্বয়ং ছিলেন, অর্থাৎ বুঝতেই পারছেন একদিকে প্রধানমন্ত্রী, একদিকে Ajit Doval এবং আরেকদিকে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। এই তিনজনের সমন্বয় আজকে ইস্টার্ন কমান্ডে যে বৈঠক হলো, এই বৈঠকটা দিল্লিতে হতে পারত, কিন্তু না, কয়েকদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন না এই সেনাবাহিনী আমাকে দেখে পালিয়ে গিয়েছে। ফলে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজনৈতিকভাবে জবাব দিতে আজকে আমরা সরাসরি দেখতে পেলাম যে তিন দেশের শীর্ষ কর্তা এই মুহূর্তে এসে দেখা করে গেলেন Kolkata সফরে এসে ডিফেন্স সংক্রান্ত বিষয় নিয়ে ফোর্ট উইলিয়ামের অভ্যন্তরে। এটা বিরাট বড় বার্তা বহন করছে, বিরাট বড় বার্তা বহন করছে এই কারণে, কারণ একদিকে পশ্চিমবঙ্গ, যার এক পাশে বাংলাদেশ, অপরদিকে ভুটান, নেপাল এবং উত্তরবঙ্গের একদম চিকেনস নেক, তার পাশে চীন, মায়ানমার এবং বাংলাদেশ দ্বারা ঘিরে থাকা সাতখানা রাজ্য, যেটা নর্থ ইস্ট স্টেট, যার মূল সংযোগ হয় ভারতবর্ষের সঙ্গে একমাত্র চিকেনস নেকের মাধ্যমে, এবং গোটা রিজিয়নটা, গোটা জায়গাটা eastern command দ্বারা নিয়ন্ত্রিত। যেখানে এই প্রসঙ্গও আসছে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে বার্তা দেওয়ারও প্রসঙ্গ আসছে। আমরা সবটাই চাক্ষুষ করলাম, রাজনৈতিক বিভিন্ন বার্তা বহন হলো, আর্মির বিষয়গুলো সামনে উঠে এলো। এখন দেখার বিষয়, এই টোটাল বিষয়টাকে সামনে রেখে, টোটাল দৃশ্যটাকে সামনে রেখে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি ভাবছেন? কারণ ইতিমধ্যে উত্তরবঙ্গে নানা সমস্যা দানা বাঁধতে শুরু করেছে, আবার গোর্খারা, কোথাও গিয়ে কোচবিহারে গ্রেটার কোচ মুভমেন্ট কোথাও ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। উত্তরবঙ্গের ইন্টারনাল এই পরিস্থিতি যদি দানা বাঁধে, তাহলে আপনারা জানেন যে একদিকে এক্সটার্নাল অ্যাফেয়ার্স, অন্যদিকে ইন্টারনাল অ্যাফেয়ার্স, দুটোর মাঝখানে পশ্চিমবঙ্গ কোথাও গিয়ে হয়তো চাপে পড়তে পারে। এবং সেই পরিস্থিতি মোকাবিলা করার জন্য ইস্টার্ন কমান্ডের আর্মিদের গুরুত্বপূর্ণ ভূমিকা স্বাভাবিকভাবে থাকবে এবং তারই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আজকের এই বৈঠক সামগ্রিকভাবে তাৎপর্যপূর্ণ। আপনারা কি মনে করছেন? আপনারা অবশ্যই কমেন্টে জানান, লাইক শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকন ক্লিক করুন। এর পাশাপাশি www.bengalliberty.com, সেখানে যান, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে, সেগুলো আপনারা চাক্ষুষ করুন, দেখুন। তার পাশাপাশি স্বাধীন কাঁচিহীন গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।